এই কাকার ধাবা কবে থেকে স্টার্ট হয়েছে?
অবশ্যই।
একটা ডিপ্লোম্যাটিক কোশ্চেন আপনাকে আমি করতে চাই, সেটা আপনার মেবি খারাপ লাগতে পারে, যে কাকার ধাবা আগের মতো নেই, সার্ভিসের প্রবলেম আছে, আপনি কি বলবেন?
হুম।
সো গুড মর্নিং, একটা নতুন সকাল আর একটা নতুন ভিডিও। আর আজকে এই মুহূর্তে আমি চলে এসেছি malda তে। ইয়েস, পরপর সব malda র ভিডিও চলে আসছে। আর মালদা এত আমাকে ভালোবাসা দিচ্ছে যে কারণে মালদা ছেড়ে আর বেরোতে পারছি না। একটু রোড সাইডে আছি, যার ফলে একটু সাউন্ড হবে, তো প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। আজকে মালদা সিটি থেকে একটু বাইরে চলে এসেছি, একটু নতুনত্ব কিছু ভিডিও করার আছে সেই জন্য, তো সেটাই অ্যাকচুয়ালি করব। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি বহুদিন ধরে আমার এই জায়গাটা আসার খুব ইচ্ছে ছিল, অ্যাকচুয়ালি কাকার ধাবা, ঠিক আছে। বহুবার এখান দিয়ে গেছি, তখন ইচ্ছে হয়েছিল একবার ঢুকবো, বাট সময় পাইনি কখনোই। তো আজকে ট্রাই করবো কি কি খাবার দাবার এখানে পাওয়া যায়। আর সকালবেলার দিক এখন আছে প্রায় নটা বাজে, সকাল নটা। সকালের দিকে কি কি পাওয়া যায়, দুপুরের দিকে কি কি পাওয়া যায়, সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো যারা আমাকে চেনো না, আমি অমিত, আর তোমরা দেখছো the Bong Bites. তো চলো শুরু করা যাক। তো সকালটা শুরু করছি গরম গরম চা দিয়ে। আর এরকম শীতের সকাল যদি গরম গরম চা দিয়ে যদি না শুরু করা যায় তাহলে ব্যাপারটা যেন কেমন লাগে, ঠিক আছে। তো চলো গুড মর্নিং। তো ফাইনালি চায়ের পর্ব শেষ। ইতিমধ্যে আমি পেয়ে গেছি এখানকার যিনি ম্যানেজার আছেন তাকে। The Bong Bites চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, আপনাদের এই কাকার ধাবা কবে থেকে স্টার্ট হয়েছে?
Kakar Dhaba অ্যাকচুয়ালি আমার মালিক যিনি ছিলেন উনি মারা গেছেন। ওনার পিছনে একটা ছোট ইয়ে করে উনি প্রায় বারো বছর আগের থেকে করতেন। বর্তমানে উনি নেই, ওনার মেয়ে এবং ওনার স্ত্রী দুজন মিলে পরে এটা রিমডেলিং করে এটা দু বছর হলো এটা চালু হয়ে গেছে।
তো কাকার ধাবাতে মোটামুটি কি কি মেনু পাওয়া যায়, মানে সকালবেলা থেকে কখন থেকে স্টার্ট হয়?
সকালবেলা মোটামুটি আমাদের আটটার থেকে শুরু হয়ে যায়। সকাল আটটায় চা, তাতে লাল চা, দুধ চা, মুড়ি ঘুগনি, পুরি সবজি, বিস্কুট, সিগারেট এগুলো থাকে। মোটামুটি এগারোটার মধ্যে আমাদের হোটেলের পার্ট শুরু হয়ে যায়। এখানে ভাত, ডাল, সবজি, থালি হিসেবে যেগুলো ইয়ে সেগুলোও আছে। এছাড়া রেস্টুরেন্ট আইটেম যেগুলো বিরিয়ানি, ফ্রাইড রাইস বা অন্যান্য যে সমস্ত যা কিছু আছে, ডাল ফ্রাই থেকে শুরু করে চিকেন, মটন, ফিশ সমস্ত কিছুই এখানে পাওয়া যায়।
আপনাদের পুরি সবজি যেটা আছে ওটা কত করে প্লেট আছে?
পুরি সবজির দু পিস পনেরো টাকা, পনেরো
দু পিস পনেরো টাকা। ওটা সবজি কি থাকে, মানে রেগুলার চেঞ্জ হতেই থাকে?
চেঞ্জ হতে থাকে।
ওকে। আর আজকে মোটামুটি কি সবজি আছে?
আজকে আমাদের আছে আলু, তার সাথে মটর, ডাল এইসব দিয়ে।
আলু মটর। ওকে। আর আপনাদের থালি কি প্রাইস আছে স্টার্টিং?
থালি আমাদের একদম লো বলতে গেলে চল্লিশ টাকার থেকে শুরু আছে, তাতে ভাত, ডাল, সবজি একটা ভাজা থাকে, স্যালাড থাকে। তারপরে পঞ্চাশ টাকা আছে, তারপরে সত্তর টাকা আছে, সবই নিরামিষ থালির কথাই বলছি আমি। সত্তর টাকা আছে। তারপরে একটা স্পেশাল থালি আছে, যাতে ভাত থাকবে, অল্প পোলাও থাকবে, ডাল থাকবে, দুরকম সবজি থাকবে, দু রকমের ভাজা থাকবে, চাটনি থাকবে, স্যালাড থাকবে, টক দই থাকবে, মিষ্টি থাকবে, পাঁপড় থাকবে, সব দিয়ে ওটা হচ্ছে একশো তিরিশ টাকা। এছাড়াও মাছ থাকে, ডিম থাকে, চিকেন থাকে, মটন থাকে, সমস্ত কিছু।
আর এমনি আপনাদের তো প্রাইস লিস্ট রয়েইছে, সেটা আমি একবার দেখিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই।
একটা ডিপ্লোম্যাটিক কোশ্চেন আপনাকে আমি করতে চাই, সেটা আপনার মেবি খারাপ লাগতে পারে, বাট যা হবে সেটা ফেস টু ফেস আমার রাখা বেটার।
হুম,
অনেক জায়গায় আমি শুনেছি বা মালদাবাসীর মুখ থেকে আমি শুনেছি যে কাকার ধাবা আগের মতো নেই, সার্ভিসের প্রবলেম আছে। আপনি কি বলবেন?
সার্ভিসের আমাদের কোনো প্রবলেম নাই। কিছু দেখেন, সমস্ত মানুষকে তো খুশি করা কারো পক্ষে সম্ভব না। অনেকেই আসেন যারা হচ্ছে বলেন যে দারুণ। এবার কারো মুখে কোনটা কি ভালো লাগে বা ইয়ে, এটা বলা খুব মুশকিল। এবার কারো মুখে যেটা আমাদের যিনি অনার এখানকার মেন ছিলেন, যে কাকার ধাবার যে আগে যে ইয়েটা হতো, যে আগে যিনি অনার বা ইয়ে ছিলেন, যেটা নিচের ইয়ে হতো, উনার হাতের যে রান্না সেটার নাম এখনো মালদা জুড়ে আছে এবং সেটা হয়তো নাই, বাকি এমনি বর্তমান যেগুলো চলছে সেগুলো একদম ঠিকঠাক আছে।
তো এটাই ছিল, মানে অনেকে যারা আমি শুনেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওতে দেখেছি, বিভিন্ন রিভিউ আমি দেখেছি, সেখানে আমি দেখেছি কাকার ধাবা নিয়ে একটা সংশয় রয়েছে। তো সেই সংশয়টা কিন্তু আজকে ক্লিয়ার করে দিলাম। হ্যাঁ, প্রথমেই বলে নিই, কাকার ধাবাতে ভিডিও করতে আসার জন্য উনি আমাকে কোনো পয়সা দেয়নি বা উনি আমাকে ডাকেনি, বাট আমার এটা মনে হয়েছিল অ্যাজ আ ভিউ, মানে অ্যাজ আ কাস্টমার, মানে তোমরা যারা আসছো তাদের কাছে এই ব্যাপারটাকে ক্লিয়ার করে দেওয়াটা প্রয়োজন আছে। তো সেই জন্যই আমি ক্লিয়ার করে দিলাম। আর আজকে আমি তো ডেফিনেটলি ট্রাই করবো, ট্রাই করে অ্যাকচুয়াল রিভিউটা কিন্তু আমি দেবো। ভালো লাগলে ভালো বলবো, খারাপ লাগলে খারাপ বলবো, আপত্তি নেই তো কোনো?
অবশ্যই। না না।
তো চলো, অনেক কিছু শোনালাম, অনেক কিছু বললাম, অনেক কিছু কোশ্চেন মালদাবাসীর মনে ছিল সেগুলো ক্লিয়ার করলাম। এবার ভেতরে যাওয়া যাক। আর ভেতরে আসলে যেটা ভেতরে আসলে যেটা তোমরা দেখতে পারবে, এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্স কিন্তু পাবে। আর এদিকে চারিদিকে দেখো বিভিন্ন রকমের ওয়াল পেন্টিং পাবে, যেগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই জায়গাটা বসে তোমরা এরকম ছোট ছোট চেয়ার টেবিলের ব্যবস্থা করা আছে, যেখানে বসে তোমরা খাবার দাবার এনজয় করতে পারবে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে একটা খুব সারপ্রাইজিং একটা ব্যাপার রয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। মানে বেসিক্যালি আজকের ভিডিওটা একটা ব্রেকফাস্টের ভিডিও হতে চলেছে, বাট সেই ব্রেকফাস্টটাকে আরো ভালো এনজয়েবল করা যায় সেটার এখন সেটার একটা চিন্তা ভাবনা, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। বাট kakar dhaba, kakar dhaba basically dhaba স্টাইলের একটা অ্যাম্বিয়েন্স থাকা উচিত, বাট এটা কোনোভাবেই কিন্তু ধাবা স্টাইলের কোনোরকম কিছু মনে হচ্ছে না, মানে একটা ক্যাফে টাইপের মনে হচ্ছে। তো সেটাই আজকে তোমাদের কাছে এক্সপ্লোর করবো আর সেখানে বসেই খাওয়া দাওয়া করবো। তো চলো ভেতরে ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে ব্যাপারটা তোমাদের সাথে ডিসকাশন করবো। তো গাইস দেখো, ভেতরে আসলে যেটা পাবে এরকম সুন্দর একটা বসার জায়গা। এটা কোনো দিক থেকে মনে হচ্ছে এটা কাকার ধাবায় এসছো তোমরা, কোনো দিক থেকে কিন্তু মনে হবে না যে এটা কাকার ধাবায় এসছো। আর মালদার বুকে এরকম একটা হিডেন জেম আশা করোনি তোমরা, তাই তো? তো এখানে বসে যাচ্ছি আমরা, খাওয়া দাওয়াটা এনজয় করবো। সো এইদিকের ওয়ালটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু পেন্ট করা, আর এইদিকের ওয়ালটা আপাতত কনস্ট্রাকশন চলছে, বাকি দু তিন দিনের মধ্যে এইগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। আপাতত এগুলো চালু নেই। আর এখানে আমার একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগলো, এখানে তোমরা কিন্তু এরকম বসে টাইম পাস করতে পারবে। এই যে ছক্কা পড়ে গেছে, ঠিক আছে, প্রথমেই কিন্তু ছক্কা পড়ে গেছে। তো এই গুটি দিয়ে স্টার্ট করলাম। তো এখানে বসে তোমরা অনেকটা টাইম কিন্তু স্পেন্ড করতে পারবে। বেশ ভালো লাগলো আমার এই জিনিসটা। আর দেখো প্রত্যেকটা টেবিল দেখো এরকম টায়ার রয়েছে, তার উপরে কিন্তু প্লাইউডের একটা টেবিল করে জিনিসটাকে করেছে, খুব দেখতে ইউনিক লাগছে। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এইখানে আসলে যেটা তোমরা পাবে, একটা সেলফি জোন পাবে। এখানে দাঁড়িয়ে কিন্তু তোমরা সেলফি টেলফি তুলতে পারবে। ওকে, তো সেলফি তোলার জন্য এই জায়গাটা কিন্তু পারফেক্ট। আর একটা জিনিস আমার কিন্তু নজর কেড়েছে, সেটা হলো এই জিনিসটা। এখানে খড়কুটো দিয়ে কিন্তু বেশ সুন্দর ডিজাইন করা রয়েছে, একটা ঘর টাইপের করেছে, কুড়ে ঘর টাইপের করেছে, যেগুলো এই জিনিসগুলো না আমার বেশ ভালো লাগে। দেখো মালদার বুকে এই খড়কুটো জিনিসগুলো হয়তো আহ একটা ধাতস্থ হয়ে গেছে, মানে খড়কুটো মানে এই সমস্ত জায়গায় বিভিন্ন রকমের ধানের জমি, চাষের জমি বিভিন্ন রকম রয়েছে, বাট আমাদের কলকাতা সাইডে এই ধরনের জিনিসগুলো না একটা আলাদাই আভিজাত্য রয়েছে, আমরা বেশি প্রায়োরিটি দিই। তো আমার বেশ ভালো লাগলো এই জায়গাটা এসে। তো আজকে স্পেশালি ব্রেকফাস্টের ওপরে তো এই জায়গার ভিডিও দিচ্ছি, নেক্সট টাইম কোনো একবার এই জায়গার পার্টিকুলার থালির ওপরে বা দুপুরের লাঞ্চের ওপরে তোমাদের জন্য কিন্তু ভিডিওটা আনার চেষ্টা করব। এই এই ভেতরের সম্বন্ধে একটু বলুন, ভেতরে কি মানে এখন চালু আছে আপনাদের?
আমাদের চালু অবশ্যই আছে, কিন্তু একটা অ্যাক্সিডেন্টের জন্য যে পাশে কনস্ট্রাকশন ইয়েতে আমাদের প্রাচীরটা পড়ে যায়, প্রাচীরটা পড়ে যাওয়ার জন্য কয়েকদিনের জন্য আমরা এটা বন্ধ রেখেছি। তবে দুই একদিনের মধ্যে আমরা আবার চালু করে দেবো এটা। এবং এই যে আপনারা দেখছেন যে এইখানে যেরকম ওয়ালের কালার করে যে ডিজাইন করে বা ইয়ে সেম জিনিসই এদিকে ছিল, সেটা পড়ে যাওয়াতে আমরা কয়েকদিন বন্ধ রেখেছি।
হ্যাঁ,
আমরা দু একদিনের মধ্যে এটা আবার চালু করে দেবো।
আর আমার ভেতরে কি বসে খাওয়ার জন্য আর বাইরে মানে এই জায়গাটায় বসে প্রাইস কি সেম থাকছে?
Price same price, price same
Price same. Okay, আর এটা কখন থেকে স্টার্ট হচ্ছে, মানে সেম টাইমে স্টার্ট হচ্ছে কি?
সেম এগারোটার পর থেকে এটা স্টার্ট বলা।
মানে আর দুদিন পর থেকে মোটামুটি এটা খোলা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দু একদিনের মধ্যে একদম ফুলফিল চালু করব। এবং যে আগামীতে পিকনিকের ইয়ে আসছে সেটারও ইয়ে রাখবো আমরা, যেখানে যদি
আর মানে এখানে কেউ যদি চায় পিকনিক করবে তাহলে পিকনিক করতে পারবে।
চায় পিকনিকও করতে পারবে, করতে পারবে।
ওকে, খুব ভালো একটা ডিসিশন নিয়েছেন।
পাঁচ পাঁচ ছয় পড়েছে আবার, এক দুই তিন চার পাঁচ ছয়। তো গাইজ এরকম খেলতে খেলতে মানে লুডো খেলতে খেলতে ব্রেকফাস্ট এনজয় করার মজাটাই কিন্তু আলাদা। ইয়েস, আর এখানে এই যে টোটাল এই প্লেটটার প্রাইস হচ্ছে পনেরো টাকা। এখানে দু পিস লুচি দেওয়া হয়েছে, এই হচ্ছে লুচির সাইজ। আর এই জাস্ট এরকম বড় বড় লুচি জাস্ট ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কেক করছিলাম, মানে ছবি টবি ফুড ব্লগারদের আর কি যা বুঝতেই পারছো। আর এইরকম জাস্ট আগে খেয়ে নিই, তারপর তরকারির বিষয়ে বলবো। হুম দেখো আমার তো ঠিকঠাক লাগলো, বাট তরকারিতে একটু কিন্তু লবণের ব্যাপারটা আমার বেশি লাগলো। আর এখানে আলু মটরের সবজি রয়েছে, এই হচ্ছে আলু মটরের সবজি। এর ঘনত্ব যদি বলা যায় ঠিকঠাক আছে, টোটালি হোমমেড ব্যাপার স্যাপার রয়েছে। ধাবা স্টাইল কিন্তু আমার লাগলো না। খাবারের কোয়ালিটি যা আছে তার থেকে মনে হবে না যে তোমরা বাইরের কোনো খাবার খাচ্ছ, হোমমেড খাবার দাবার কিন্তু এখানে রয়েছে। আমার বেশ ভালো লাগলো। বা এরকম ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু একবার দেখে নেওয়া উচিত। যদি কাকার ধাবার ওনার দেখে থাকেন তাহলে এই ছোট ছোট ব্যাপারগুলো কিন্তু একবার খেয়াল রাখবেন। তরকারিতে লবণের ব্যাপারটা বেশি হয়ে গেলে খাবারের টেস্টের ব্যাপারটা কিন্তু নষ্ট হয়ে যায়। ওভারঅল আপনাদের সমস্ত কিছু ঠিক আছে। আর এখানে আরো একটা জিনিস ল্যাক হচ্ছে, সেটা হচ্ছে যেটা খাওয়ার আসতে মানে দেরি হচ্ছে। এই ব্যাপারটা আগেও ছিল, যেটা আমরা দেখেছিলাম। এই ব্যাপারটার দিকে একটু মাথায় রাখতে হবে। টোটাল একজনের ওপরে এই দায়িত্বটা রয়েছে, সেই জন্যই হয়তো ব্যাপারটা দেরি হচ্ছে। বাট আরো কিছু ম্যান পাওয়ার অ্যাড হলে ব্যাপারটা খুব স্মুথ হয়ে যাবে। ওভারঅল কাকার ধাবায় খাওয়া দাওয়ার ব্যাপারটা আমার বেশ ভালোই লাগলো। তো ফাইনালি লুচি সবজি খাওয়া শেষ। আর তারপরে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে মানে বেশি করে একটু টাইম কাটাবো বলে এই যে হচ্ছে মুড়ি, ঠিক আছে, ঝাল মুড়ি। আর এটার প্রাইস করেছে মাত্র দশ টাকা। বাট আমার এই অ্যাম্বিয়েন্সের জন্য এই দশ টাকাটা ঠিক আছে। বাট তোমরা হয়তো অনেকে বলবে দশ টাকা এখানে আমরা তো বাইরে পাঁচ টাকাতেও পেয়ে যাই, বাট এইরকম অ্যাম্বিয়েন্স কিন্তু তোমরা বাইরে পাবে না, সেটা কিন্তু মাথায় অবশ্যই রাখতে হবে। আর তার সাথে আমরা এখানে অর্ডার করে নিয়েছি হচ্ছে এরকম দুটো ডিম, যার প্রাইস হচ্ছে পনেরো টাকা করে। বাইরে তোমরা আবারও বলবে হয়তো দাম বেশি, আবারও মনে করিয়ে দিই এরকম অ্যাম্বিয়েন্সে বসে এই ধরনের মানে এই ডিম পনেরো টাকায় একদম ঠিকঠাক। তোমরা এখানে বসে বন্ধুরা সবাই মিলে এসে সকাল সকাল আড্ডা মারতে পারবে, আর মাত্র পঞ্চাশ টাকাতে সকালের ব্রেকফাস্টটা আরামসে কমপ্লিট করে নিতে পারবে। তো মুড়ি আর ডিমের আলাদা করে রিভিউ দেওয়ার তো কিছু নেই, তো আমি এগুলো খাওয়ার শেষ করি, তারপর বাকি কথায় আসছি।
সো গাইস ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর এখানকার অ্যাম্বিয়েন্স কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর আমি আজকে অর্ডার করেছিলাম দুখানা পুরি সবজি, মানে দু প্লেট পুরি সবজি, আর তার সাথে হচ্ছে একটা ঘুগনি মুড়ি আর দুটো ডিম। টোটাল আমার, আর সকালবেলা দুটো চা খেয়েছিলাম, তো টোটাল আমার প্রাইস হয়েছে সত্তর টাকা। তোমরা যদি কেউ মাথা পিছু কাউন্ট করো সেক্ষেত্রে তোমাদের পঁয়ত্রিশ টাকায় এরকম সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে বসে কিন্তু খাওয়া দাওয়া এনজয় করতে পারবে। আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমরা একবার প্লিজ আসো কাকার ধাবায়। আর এখানকার যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি, কারণ আমি এই জায়গার অ্যাড্রেসটা ঠিক সঠিকভাবে বলতে পারবো না, বাট এইটুকু বলতে পারি পাশে একটা হিরোর শোরুম রয়েছে, হিরোর শোরুমের ঠিক পাশেই হচ্ছে কাকার ধাবা। তো তোমরা আসো, এসে খাওয়া দাওয়া এনজয় করো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো অ্যাড্রেসটা একটু এখানকার যিনি ম্যানেজার আছে তার মুখ থেকেই শুনে নিই। তো দাদা অ্যাড্রেসটা একটু বলে দিন।
এটা হচ্ছে যদুপুর গাবগাছি, হরিয়মের উল্টো দিকে, হিরো হন্ডা শোরুমের পাশাপাশি।
ওকে। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.